আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. তো আজকে শুক্রবার, আজকে যাব এয়ারপোর্ট। যাওয়ার পথে এই পেট্রোল পাম্প থেকে দুইশো টাকার পেট্রোল নিয়ে নিলাম বাইকে। সিলেট শহর থেকে এয়ারপোর্ট যাওয়ার রোডটি অনেক সুন্দর, কারণ রোডের দুই পাশে চায়ের বাগান। সচরাচর রাতে যাওয়া হয় এয়ারপোর্ট, কিন্তু দিনের বেলায় অনেক দিন পরে এই রোডে গিয়েছি। শুক্রবার এর জন্য রাস্তায় অনেক মানুষ, কারণ মানুষ ঘুরতে বের হয়েছেন। এইটা মালনীছড়া চা বাগান এবং এই বাগানটি আঠারোশো চৌয়ান্ন সালের। এখন আছি আমরা এয়ারপোর্ট এবং এটি একটা টিলা। এই টিলা থেকে সিলেট বিমানবন্দরের রানওয়ে স্পষ্ট দেখা যায় এবং অনেক মানুষ আসেন এইখানে বিমান দেখার জন্য। ওই টিল্লা থেকে আরেকটু সামনে চলে আসলাম আমরা, কারণ এইখান থেকে বিমান উড্ডয়ন এবং অবতরণ অনেক কাছ থেকে দেখা যায়। ফ্লাইট রাডার টোয়েন্টি ফোর এই অ্যাপের মাধ্যমে দেখেছি যে একটি প্লেন আসবে, বিমান বাংলাদেশ সেভেন এইট সেভেন ঢাকা থেকে সিলেট। তো ওই যে এসে গেছে এই প্লেনটি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।